একটা কলি গাও।
কুলু দিয়েছে, কুলু।
ফুলকলি রে কলি রে কলি রে কুলকলি, পাগলি কবে তুই কবে আমার হবি, এটা।
তোমার উত্তর লক করলাম।
হ্যাঁ দিদি, লক করুন।
তোমরা কেউ চ্যালেঞ্জ করবে বৈশাখীকে? না, কেউ চ্যালেঞ্জ করছে না, তাহলে গানটা শুনিয়ে দিই।
প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি।
দাঁড়িয়ে যাও, হাত ধরে দাঁড়াও, হাত ধরে দাঁড়াও।
কি? কেন?
যা নাচলে তোমরা তো শুধু পুজো এলে হবে না গো, আমার তো ভাসানেও আসতে হবে।
কোমর দোলে খুশিতে নাচে
তা তোমার থেকেও তোমার চাঁদাটা কাটতেছে, ওর যা নাম্বারটা হচ্ছে।
হ্যাঁ,
জামাইবাবু চাঁদাটা কিন্তু আমি সেরকমই নেবো, ঠিক আছে? চলো।
ও অপূর্ব, বৈশাখী আবার পেয়ে গেছো 1500 টাকা, 11,580। Very good. মানে আমি জানি না সেকেন্ড রাউন্ডের এই জায়গাতে 11,580 আমার মনে পড়ছে না, খুব চট করে কিন্তু এইরকম অবস্থায় স্কোর থাকে না এই জায়গাতে, খুবই কম এই ঘটনা ঘটেছে। Very good playing. চলো পরের গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। গুনগুন বলো।
বাতাসে গুনগুন বাতাসে গুনগুন হয়েছে আগুন তোমারই নেশায়।
কোন মাসে বাতাসে গুনগুন হয়?
বাতাসে গুনগুন এসেছে ফাগুন তোমারই ছোঁয়ায়। তারপর লাইনটা বুঝিনি, তোমার ছোঁয়ায় কত যে আগুন।
রাইট, গানটা বুঝে গেছি, তুমি যে গানটার কথা বলছো এটা লক করলাম।
হ্যাঁ।
সেকেন্ড ক্লু খুলবো বৈশাখী, চামেলি দেখে নাও সেকেন্ড ক্লু 1000 টাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো আগুন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই, এই অ্যান্সারটাই।
তাহলে বাজার বাজিয়ে লাভ নেই, অন্য উত্তর হলে তাহলে বাজার বাজিয়ে উত্তর দেবে। 500 টাকার জন্য থার্ড ক্লু খুলবো? খুলবো, আচ্ছা খুলছি, দেখে নাও।
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ এটাই।
তাহলে গানটা শোনাই।
বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন।
Good Manisha, very good. 1500 টাকা পেয়ে গেছে মনীষা। 4120 তোমার স্কোর। লাস্ট গান, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো, বলো।
খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে চায়। লে খোকা।
লে খোকা। লক করবো তোমার উত্তর?
হ্যাঁ, লক করুন।
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো না? এটাই, তাহলে গানটাই শোনো।
এটাই।
পাড়া গেল থমকে, দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল বমকে, কি দেখে ভাই? খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে যায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে যায়।
আবার 1500 টাকা। 13,080 বৈশাখী। আমাদের সেই গত বছর 1 ডিসেম্বর থেকে আজ অবধি সেকেন্ড রাউন্ডের শেষে 13,080 কারুর স্কোর হয়নি। Baishakhi, very well done. তো ন্যাচারালি আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে বৈশাখী। ভাঁড় তো রেডি, এসো। Okay, well tried. আমরা যাব থার্ড রাউন্ডের দিকে। শুধু মনে রাখবে, থার্ড রাউন্ডের শেষে যার সব থেকে কম স্কোর থাকবে তাকে চলে যেতে হবে খেলা থেকে। আপনাদেরও মনে করিয়ে দিই, এটা চলছে আমাদের সেকেন্ড সিজন। সেকেন্ড সিজনের উইনিং অ্যামাউন্ট বেড়ে হয়ে গেছে 10 লাখ টাকা। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। ফার্স্টে অবভিয়াসলি সব থেকে বেশি স্কোরে আছে বৈশাখী, তাই ডাকবো বৈশাখীকে। এসো।
ফার্স্ট বল 50, 2, 100, 150, মাইনাস 100, মানে শুধু 50 হলো। 4 নম্বর বল 50, লাস্ট বল 1000, 1100 বৈশাখীর স্কোর এই রাউন্ডে। বৈশাখীর এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 13,080। তোমার টোটাল স্কোর এখন 14,180। এবার মনীষা এসো। প্রথম বল 100, 3000, 3000, 2000-এ ঢুকতে গিয়েও 100-এ ঢুকলো, 200 হলো, 100 আবার 300, 4 নম্বর বল 2000-এ ঢুকতে গিয়েও সরে এসে মাইনাস 200-এ ঢুকে গেল। তোমার স্কোর 200 কমে গেল, মানে তোমার স্কোর এখন 100। লাস্ট বল মনীষা, 100, 200 স্কোর হয়েছে। মনীষা এই রাউন্ডের আগে অবধি ছিল 4120-তে, মনীষার স্কোর এখন 4320। এবার চামেলি, পরের রাউন্ডে যেতে গেলে তোমাকে মনীষাকে টপকে যেতে হবে। আর মনীষা আছে 4320-তে, তুমি আছো 2910-এ, মানে 1410-এর বেশি স্কোর করতে হবে। শুরু করো, ফার্স্ট বল। -200 দিয়ে শুরু, 1610 হয়ে গেল তোমার রিকোয়ার্ড। আবার -200, মানে 1810 মিনিমাম তোমাকে এখন করতে হবে। চলো 2000 টার্গেট করো, 3000 টার্গেট করো। 200, আবার -100, 1710 লাগবে। লাস্ট বল আরামসে মারো। তোমার কত স্কোর হয়েছে বলে দিচ্ছি, 200, আর এখান থেকে -200 তুলে নিলাম, তাহলে নো স্কোর এখনো অবধি, ঠিক আছে। আরেকটা -200 আছে, আরেকটা -100 আছে, মানে 300 বাদ যাবে, রাইট? এখানে 3000, 3000 থেকে 300 বাদ দিলে 2700, 2700 তোমার স্কোর। 2910 ছিল চামেলি স্কোর এই খেলার আগে অবধি। তোমার মোট স্কোর হলো এখন 5610। মনীষাকে পেরিয়ে গেলে, আর তাই মনীষার হয়ে গেল লোয়েস্ট স্কোর এই রাউন্ডের শেষে, তাই মনীষাকে যেতে হবে। চলে এসো।
4320 টাকা মনীষা নিয়ে যাবে, সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে একটা memento for Manisha.
Thank you.
Thank you, thank you. Sundarban না বসিরহাট, কোথায় যাবে আজকে লাখ টাকার চেক দেখার জন্য ফাইনালটা দেখতে হবে। আর ফাইনাল রাউন্ড আসছে এই ব্রেকের ঠিক ওপারে। ফাইনাল রাউন্ডের শেষেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। 8571 টাকা হবে এই রাউন্ডের স্কোর। দেখা যাক কি হয়। চলে এসো। বৈশাখী অনেকটাই এগিয়ে আছে, বৈশাখী শুরু করবে খেলা। প্রথম দান 4, চামেলি 5, পিছিয়ে 2 নম্বর ঘরে। চলো 3, এবার চামেলি 6, not bad, nice. চলো বৈশাখী 3 ফেলো, একটা 3, ইয়েস। চামেলি 5 ফেলো, ম্যাক্সিমাম 5 ফেলতে পারবে, 6 ফেললেই সাপ। আবার 5, যাও, একটা 6 ফেললেই খেলা শেষ হবে নাকি? 6, হ্যাঁ।
পেছিয়ে এসো 15 অবধি। চামেলি 11-এ আছো, 4 হবে একটা, 4 5। ওকে, বৈশাখীর 5 পড়লে lakh takar lokkhi labh, চামেলির 4 পড়লে lakh takar lokkhi labh. হোক 5, হোক 5, 5
5 5 5 5 5 5।
2। চামেলি 4 হবে, দেখা যাক। 4 4 4 4 4 পুট। দুজনেই 17-তে। ওরে বাবারে, প্রচন্ড উত্তেজনা, চেপে রাখা যাচ্ছে না। চলো চলো 3 4, দান নেই। চামেলি 3 3 4, দান নেই। 3, বৈশাখী 3 2। চলো চামেলি 3 হবে, 3 হবে, দেখে ফেলো। 6, দান নেই। বৈশাখীর এবার পুট লাগবে, পুট পুট। 4, চামেলি 4। বাবা আমারই টেনশন হচ্ছে এবার। Put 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 put.
কি হয়েছে? ওটো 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 ওটো, গিয়ে দানটা দাও আগে। কি হয়েছে?
আমি কখনো ভাবতে পারিনি এখানে আসবো এবং এখানে জিতবো। এখানে আসাটাই আমার কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, কিন্তু জেতার স্বপ্ন আমি দেখিনি। মানে আর আমার ফ্যামিলিকে thank you, আমাকে এত সাপোর্ট করেছে। সবাই বলেছে তুই জিততে পারিস বা না পারিস, তুই লাস্ট রাউন্ড অবধি টিকে থাকবি, এইটুকুই।
ও শুধু আজকের এপিসোডটা জিতলো সেটা নয়, আজকে 30শে আগস্ট, আগামীকাল 31শে আগস্ট, অগস্টের মান্থ ফিনালে, সেই ফিনালেতে জায়গা করে নিয়েছে বৈশাখী। আর আজকেরটা শেষ করি আপাতত। আজকে Shrimati Lakhpati Baishakhi, and the crown goes to Baishakhi.
ও প্রতিদিন এক লাখ একজনে জিতে যা বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনে জিতে যা বাংলারই কোনো এক মেয়ে।
What a win! দারুণ খেলেছে বৈশাখী, ডিজার্ভিং উইন, খুব ভালো খেলেছে শুরু থেকে শেষ অবধি, অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক।
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে, জীবনের নৌকোয় যে রাত দিন চলে আড়ি ভাই।
চামেলি আজকের এই খেলা থেকে লাস্ট রাউন্ড অবধি খেলে জিতে নিয়ে যাচ্ছে 5610 টাকা। এটা তোমার জন্য, সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Chameli.
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh টাকার লক্ষ্মী লাভ।
Last round অবধি খেলে বৈশাখী জিতে নিয়ে যাচ্ছে আজকের খেলা থেকে শুধু খেলে 22,751 টাকা।
সান বাংলায়
সুপার।
lakh takar
সঙ্গে lakh takar lokkhi labh আর Sun Bangla র তরফ থেকে একটা উইনারের মেমেন্টো ফর বৈশাখী। এই টাকাটা চলে গেলে বৈশাখী মোট জিতে নিয়ে যাচ্ছে 1,22,751 টাকা। ও
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh Sun বাংলায়, Sun Bangla য় lakh takar lokkhi labh Sun Bangla.
আগামীকাল থাকছে অগস্ট ফিনালে, ঠিক সন্ধ্যে 6টায় Sun Bangla র পর্দায় খেলবো lakh takar lokkhi labh সিজন 2।